একই রকম পটলের রেসিপি খেতে যদি আর ভালো না লাগে, একবার এইভাবে পটলের ইউনিক রেসিপি বানিয়ে খেয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। তো পটলের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচটা পটল। এবার পটলের খোসাগুলিকে পুরু করে না ছাড়িয়ে জাস্ট একটা ছুরি দিয়ে হালকা করে চেঁচে নিচ্ছি। তারপর পটলের দুই মাথা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো একই রকমভাবে সব পটলগুলোকেই রেডি করে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো আপনাদের কাছে যেই রকম গ্রেটার থাকবে সেই গ্রেটারের এই রকম ছোট মুখটা দিয়ে পটলগুলিকে গ্রেট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি সমস্ত পটলগুলোকে একই রকমভাবে গ্রেট করে নিলাম। আর পটলের মধ্যে যদি কোনো শক্ত বীজ থাকে তাহলে সেগুলো এইভাবে বাদ দিয়ে দেবেন, কারণ এগুলো মুখে পড়লে খেতে খুব একটা ভালো লাগবে না। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, খুবই সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো মিষ্টির জন্য দিলাম একটু চিনির গুঁড়ো, আর দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা একটু। এবার পটলটা মশলাগুলি দিয়ে একটু আলতো হাতে মেখে নেব। আর প্রথমেই কিন্তু লবণ দেবেন না, সেটা আমি পরে বলে দিচ্ছি। আর এই মশলাগুলি দিয়েও পটলটাকে কিন্তু খুব আলতো হাতেই মাখতে হবে, না হলে পটল থেকে কিন্তু জল বেরোবে। তো আমি আলতো হাতে মশলাগুলি দিয়ে পটলটাকে মেখে নিয়েছি। এখানে আমি হাফ কাপ ভেজানো ছোলার ডালকে একদম শুকনো করে শিলনোড়াতে বেটে নিয়েছি। তো আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে একদম শুকনো করে বেটে নেবেন, না হলে ডালটা বেশি জল হয়ে গেলে এটা বানাতে অসুবিধা হবে। আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মেখে নেব পটলের সাথে। আর প্রথমেই লবণটা দিয়ে দিলে লবণ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করতো, তাহলে কিন্তু এই ডাল বাটাটা দিয়ে মাখতে আর এটা বানাতে কিন্তু আরও অসুবিধা হতো। তো খুব ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি। আর পটলটাকে মেখে নেওয়ার পর, আর এটাকে যেহেতু লবণ দেওয়া আছে তাই একদম সঙ্গে সঙ্গেই বানিয়ে নিতে হবে, রেখে দিলে কিন্তু জল ছাড়তে শুরু করবে। তো রান্নাটা শুরু করব, তার জন্য কড়াই দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেলে কড়ার চারিদিকে একটা খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম। এবার মেখে নেওয়া পটল থেকে কিছুটা করে নিয়ে নেব আর এই রকম একটু চ্যাপটা শেপ করে নিচ্ছি। এতে করে এইগুলি ভাজতেও যেমন সুবিধা হবে, সেই রকম এগুলি ভাজার পর মানে রান্নার পর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে।
তো আমি চেষ্টা করেছি সবগুলোকেই একই রকমভাবে ভেজে নিতে। আর এইগুলি খুব বেশি একসঙ্গে ভাজতে গেলে ভেঙে যেতে পারে, তাই অল্প অল্প করে চারটে পাঁচটা করে এগুলো ভেজে নিতে হবে। আর খুব তাড়াহুড়ো করলেও কিন্তু এগুলো ভেঙে যেতে পারে, তাই মাঝারি আঁচে রেখে এইগুলি একটু সময় ধরে ভাজতে হবে। যখন দেখবেন নিচের দিকটা একটু লালচে রং ধরে গেছে তখন আলতো হাতে এগুলোকে উল্টিয়ে দেবেন। তো দুই দিকটাই কিন্তু বেশ একটু লালচে করে ভেজে নিয়েছি। আর সমস্তগুলোকেই কিন্তু একে একে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর এইগুলি কিন্তু শুধু মুখেও খেতে যেমন ভালো লাগে, সেই রকম এইগুলি ডাল ভাতের সাথেও কিন্তু খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। আমি আজকে এইগুলি দিয়ে গ্রেভি বানাচ্ছি, তার জন্য এইগুলি ভেজে নেওয়ার পর কড়ায় যে তেলটা ছিল তাতে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে ও গোটা গরম মশলা ও একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এবার ওতে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা ও টমেটো বাটা। এক ইঞ্চির মতো আদা, দুটি কাঁচা লঙ্কা ও একটা টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটা একটু কষিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা ও টমেটো বাটার কাঁচা গন্ধটা চলে গেলে এটাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ ও স্বাদ মতো মিষ্টি। একই সাথে সমস্ত মশলাগুলি দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলিকে কষিয়ে নেব। আর সামান্য জল দিয়ে মশলাটা কষালে গুঁড়ো মশলা কিন্তু ভালো করে কষানো হয়, নিচ থেকে ধরে যায় না। তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিচ্ছি অল্প করে জল। খুব বেশি এখানে গ্রেভি রাখবো না, একটু গামাখা গামাখা হবে সেই হিসাবেই জলটা দিলাম। তো ঝোলটা ফুটতে শুরু করলেই দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে, আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সামান্য একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না, তো কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে ঝোলটাকে আরও মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া পটলের কোপ্তা বা বড়া যাই বলুন না কেন সেগুলোকে ছেড়ে দেব। আর এগুলিকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করব না, মোটামুটি তিন থেকে চার মিনিট একটু মাঝারি আঁচে রেখে রান্না করে নেব।
তো দেখুন, এইগুলি কিন্তু বেশ একটু ফুলে আরও বড় হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে, আর একটা বড়াও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা গোটা গোটা আছে। তো তৈরি হয়ে গেল পটলের একটি দুর্দান্ত নিরামিষ রেসিপি। এবার গ্যাস অফ করে দিলাম আর এটাকে পরিবেশন করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।